সময় পরে আসুক, মানে এখন উঠে। হ্যাঁ।
দুঃসহ বেদনার কণ্টক পথ শোষণের নাগপাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
নওগাঁ বিশ্ববিদ্যালয় ভিসি স্যার নিজে আছেন, ভিসি মহোদয় নিজে আছেন।
একটু সামনের দিকে
এখানে আমি এই মুহূর্তে একটু আগে আমি জানার চেষ্টা করবো বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়ের কাছে যে দীর্ঘ পঞ্চান্ন বছর পরে আজকে বিজয় দিবস পালিত হচ্ছে, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আসলে এটাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ, দেশবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই আমি শুধু এতটুকু বলতে চাই যে ঐতিহাসিক এই নওগাঁর মুক্তির মোড়ে যে মুক্তি সন্তানরা এই দেশের স্বাধীনতা, ভূখণ্ড, মানচিত্র, বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করার জন্য লড়াই করেছিলেন, আত্মহুতি দিয়েছিলেন, আজকে এই বিজয়ের মাসে এসে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং পাশাপাশি আক্ষেপের সুরে শুধু বলছি যে চুয়ান্ন বছর পরও আমাদেরকে স্বাধীনতা খুঁজতে হয়। আমাদের সামনে দাঁড়িয়ে শুধু এতটুকু আমাদের পূর্বসূরীরা যে রক্ত দিয়ে যে দেশটা পেয়েছিল, সেই প্রকৃত বৈষম্যহীন বাংলাদেশ তৈরি হবে আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে। জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, জনকল্যাণে তারা কাজ করবে এবং যে চেতনা নিয়ে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, মুক্তি সংগ্রাম হয়েছিল, সেই সংগ্রামের বাংলাদেশ বিনির্মাণ হবে।
ব্যানারে স্যার আরো অন্যান্য সংগঠন এখানে আছে, এখানে জনতা ব্যাংক সহ বিভিন্ন সংগঠন, এখানে জনতা ব্যাংক এখানে এসেছে।